বৃষ রাশির দু হাজার চব্বিশের জানুয়ারি মাস পাঁচটি ভালো রাশির মধ্যে বৃষ রাশি একটি রাশি অত্যন্ত ভালো যাবে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, জানুয়ারি দু হাজার চব্বিশ সকলকে নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের অনুষ্ঠান শুরু করছি। বৃষ রাশি দু হাজার চব্বিশের জানুয়ারি মাস বর্ষফল আমরা দিয়েছি, আপনারা সকলেই দেখেছেন বা দেখছেন বর্ষফল। বর্ষফলে আমরা বর্ষপতি গ্রহকে চিহ্নিত করে দিয়েছি এবং আমরা এই নতুন পর্বে প্রত্যেকটি গ্রহের যে যে রাশির বলবো বীজ মন্ত্র বলে দেবো শেষে, এবং গায়ত্রী পারলে গায়ত্রী করবেন। সেজন্যে আপনারা দশম মহাবিদ্যা যে এপিসোড রয়েছে সেখানে যাবেন, সেখানে গিয়ে যার যা রাশি সেই রাশির বীজ মন্ত্র এবং গায়ত্রী স্নান করে করবেন, ভালো থাকবেন। এবং নবগ্রহ স্তোত্রপাঠ, নবগ্রহ স্তোত্রপাঠ মানে নবগ্রহকে প্রণাম জানানো, এটি যদি দু হাজার চব্বিশে করতে পারেন অত্যন্ত ভালো থাকার কথা। আমরা গ্রহের বিন্যাস এর আগের রাশিতে বলেছি, প্রত্যেকটি রাশিতে বলছি না, আবার তবুও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, চন্দ্রদেব রয়েছেন সিংহ রাশিতে, তুলা রাশিতে কোনো গ্রহ নেই, কন্যা রাশিতে কেতু রয়েছে, বৃশ্চিক রাশিতে শুক্র এবং বুধ রয়েছে, ধনু রাশিতে রয়েছে রবি মঙ্গল, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব নিজে শতভিষা নক্ষত্রে, এটি একটি শুভ অবস্থান। বৃহস্পতির যেমন মেষ রাশিতে শুভ অবস্থান, রাহু রয়েছে মীন রাশিতে, এটি আর একটি শুভ অবস্থান। রাহু মীন রাশিতে অত্যন্ত আর্থিক দিক স্ট্রং করে, খুব ভালো দেয়, অর্থাৎ আর্থিক স্থিতিশীলতা বজায় রাখে। বৃহস্পতির ঘরে বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ তৈরি করে কখন? বৃহস্পতি রাহু একত্রে থাকলে, বৃহস্পতি কেতু একত্রে থাকলে, অন্যথায় গুরুচণ্ডাল প্রভাব পড়ে না। বৃহস্পতির ঘরে রাহু থাকলে অনেকেই আমি শুনি গুরুচণ্ডাল প্রভাব পড়বে না, এতে গুরুচণ্ডাল প্রভাব পড়ে না। শাস্ত্রটা অত্যন্ত সূক্ষ্ম গাণিতিক বিষয়ের উপর নির্ভর করে। গ্রহের বিন্যাস বলেছি। এবার আমরা প্রত্যেকটি রাশির যেমন প্রত্যেকটা অবস্থান, শরীর থেকে শিক্ষা থেকে সব কিছু যেমন ভালো মন্দ কেমন যাবে জেনে নিতে পারলে আপনারা মন্দর জায়গাটায় সতর্কতা অবলম্বন করবেন এবং ভালো জায়গাটা ভালোভাবে করার চেষ্টা করবেন। বৃষ রাশির মুখে হাসি ফুটবে, তার প্রথম কারণ হচ্ছে শরীর মন দুটোই ভালো যাবে। ধন স্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান অতি শুভ।
অতি শুভ মানে যেখানে শুভর চাইতে বেশি ফল প্রাপ্তি ঘটে। গুপ্ত শত্রু প্রচুর বৃদ্ধি পাবে। শত্রু বৃদ্ধি পাওয়া মানেই বুঝতে পারছেন এটা একটা খারাপ অবস্থান। বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন, বন্ধু বান্ধব থেকে সাবধান থাকবেন। প্রেম, বিবাহ, দাম্পত্য সমস্যাবহুল। গোপন কোনো ডিজিজ থাকলে তার পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই ব্যাপারটা যাদের রয়েছে তারা ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। চর্ম সমস্যা দেখা দেবে, চোখের সমস্যা দেখা দেবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা দেখা দেবে। এই যে আমরা প্রত্যেকটি বিষয় বলে দিচ্ছি, এতে আপনাদের অনেক ভালো থাকবেন। এই তিনটে রোগ সম্পর্কে সচেতন হয়ে গেলেন বড় কোনো দুর্ঘটনা ঘটবে না। ভাগ্য অতি শুভ। সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা প্রবল বেশি। ব্যবসাদারদের জন্য সুসংবাদ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত সুন্দর পরিবর্তন, শ্রীবৃদ্ধি দেখা যাবে। ব্যয় হ্রাস পাবে, এটি আর একটি দিক। ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল। ধার দেনা থেকে মুক্তি পাবেন, বকেয়া পাওনা আদায় হবে, আর আইনি কোনো জটিলতা থাকবে না। আপনারা নেশাদ্রব্য থেকে সাবধান হবেন। বর্ষেশ্বর যেহেতু শনি, শনির প্রিয় বন্ধু হচ্ছে শুক্রদেব নিজে, সুতরাং কোনো প্রকার নেশাদ্রব্য সেবন করবেন না। এটা আপনাদের জন্য একটি বার্তা। প্রত্যেকটি বিষয় তুলে ধরলাম। শুক্রের বীজ মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রীং শুক্রায়, ওং হ্রিং শ্রীং শুক্রায়। পোশাক হচ্ছে সাদা নীল, বেশি পরবেন। শুক্রের ইষ্টদেবী ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী দেবীকে বীজমন্ত্র করবেন হ্রিং ভুবনেশ্বর্যৈ নমঃ, ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নমঃ। যদি না করতে পারেন ওং সাং মাতা ভুবনেশ্বরী বীজমন্ত্র করবেন, গায়ত্রী করবেন, প্রণাম করবেন। প্রণাম সব ক্ষেত্রেই একই, দুর্গার প্রণাম। এবার আমরা আপনাদের জন্য ছোট্ট একটি টোটকা বলবো। প্রত্যহ চেষ্টা করবেন। আমরা এর আগের দিন বলেছি টিপ নিয়ে, বেশিরভাগভাবে মানে শুক্রদেবের জন্য কোন টিপ পড়লে ভালো সেটি আপনারা দেখে নেবেন। তবুও আপনাদের জন্য বলছি, আপনারা চন্দন, শ্বেত চন্দন মিশ্রিত জল দিয়ে স্নান করাবেন করবেন এবং শ্বেত চন্দন কপালে মাখবেন। প্রত্যহ সকালে সত্যনারায়ণকে বা কৃষ্ণকে বা গোবিন্দকে একটি তুলসী পাতা চন্দনে লাগিয়ে চরণে দেবেন, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তারপরে বলবেন ওং নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ, ওং নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এই যে জায়গাগুলো, এই বীজ মন্ত্রগুলো কেন করবেন?
বীজমন্ত্রগুলো করলে মন শুদ্ধ হয়, আত্মতৃপ্তি ঘটে। গোবিন্দের নাম স্মরণ করবেন। যেহেতু বর্ষপতি শনি, ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত অ্যাক্টিভভাবে আপনাদের জীবনে কাজ করবে। সুতরাং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ দশ বার প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে নিজের তালু দেখে বীজ মন্ত্রটা করতে পারেন, গোবিন্দকে চরণে তুলসী দিয়ে বীজ মন্ত্র করতে পারেন। অত্যন্ত সুন্দর একটি এপিসোড আপনাদের সামনে তুলে ধরলাম। বৃষরাশির প্রত্যেক জাতক জাতিকারা দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে আনন্দ সুখ ভোগ করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।